আব্বা, ও আব্বা।
কিরে কি?
আব্বা হনেন, আপনি আমার লইয়া যে আশা করছেন হে আশা আজকে পূরণ হইব। আমি আজকে বিসিএস পরীক্ষা দিতে যাবো। আমার অনেক আশা স্বপ্ন, আমি বাড়ি করমু, হোন্ডা কিনমু, আরো অনেক কিছু করমু। শুধু বিসিএস পরীক্ষায় পাশ করিয়া লই।
শোন, ছোটবেলায় তোর মা মরিয়া যাওয়ার পরে তোরে কোলে পিঠে করে আমি মানুষ করছি, তোরে নিয়ে তো আমার আশা ভরসা। তোরে দোয়া করি পরীক্ষায় ভালো রেজাল্ট কর, এবার যা।
ঠিক আছে, তাইলে আবার আমি যাই, আমার লগিয়া দোয়া করেন।
আচ্ছা। এ দাঁড়া, পরীক্ষা দিতে যাস, আছে আমার বংশের ভিতরে তোর বড় চাচা, তোর বড় চাচা তুমি একটু দোয়াটা লইয়া যা।
জি আচ্ছা। কাকু, ও কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবু, কি হইছে?
শোনেন কাকু, আমি আজ যা বিসিএস পরীক্ষা দিতে যাইমু। পাশ করলে আপনার আর আব্বার ক্ষেত খামারে কাজ করন লাগবো না। এরপরে আমি বাড়ি করমু, গাড়ি কিনমু, আরো অনেক কিছু করমু।
শোন, পরীক্ষা দিবি ভালো কথা, কখনো লোভ করবি না।
আইছে, লোভ করবি না আবার কইতে আইছে। আচ্ছা দোয়া করেন, তাইলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
শিয়াব, ও শিয়াব, পোলাটা যে সকাল থেকে কই গেল, ওরে খুঁজেই পাইতেছি না। আব্দুল্লাহ, আমাকে শিয়াবেরে দেখছিলা?
এতে তো যে সকালেও যে ওই খাল পাড়ে দেখছিলাম, হেন আসেনি যা সাইতে।
খাল পারে দেখছিলা?
হ্যাঁ, খাল পাড়ে, ঠিক আছে।
আচ্ছা। কি রে শিয়াব, তোরে সকাল থেকে খুঁজে বেড়াইতেছি, তুই এনে বয়ে রইছস? বাবা তোর মন খারাপ দি?
আব্বা আপনি তো জানেনই আমি পরীক্ষা পাশ করতে পারি নাই।
হের লিগে তুই মন খারাপ করে বয়ে থাকবি বাবা, এটা কোনো কথা? শোন, কাছে আয়, আমার কাছে একটা বুদ্ধি আছে। তোর বাড়ি গাড়ি সহ অনেক কিছু লাগবে তো?
হ আব্বা হ।
আমার কাছে একটা সম্বন্ধ আছে, পাত্রীও দেখতে মাশাল্লাহ। হেই পাত্রীর লগে তোরে বিয়া দিমু, যৌতুক হিসাবে আমরা হোন্ডা সহ আরো অনেক কিছু দাবি করবো। বাবা তুই মন খারাপ করিস না, তুই মন খারাপ করে থাকলে আমার ভালো লাগে?
তাইলে হেডাই করেন আব্বা, আজকেই আপনি হেগলয় কথা কন।
আচ্ছা বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমি সব ব্যবস্থা করতাছি। আয় এখন বাড়িত ল আমার লগে, কি এর মন খারাপ করে থাকস? ভাই সাহেব, এটা আমার ছেলে।
মাশাআল্লাহ, ছেলে আমার পছন্দ হয়েছে। তো বাবা তুমি কি করো?
জি আমি পড়াশোনা শেষ করছি, এখন চাকরি খুঁজতেছি।
এটা তো বুঝলাম, এখন কি করো?
জি এখন আমি ভাত খাই, হাঁটাহাঁটি করি, খেলাধুলা করি, ঘুমাই।
তবে বাবা তোমার বয়স কত?
আমার বয়স 24 বছর, মতান্তরে কোথায় কোথায় পাওয়া গেছে 26 বছর।
তো বেয়াই সাহেব, এবার আপনার মেয়েকে ডাকেন তো দেখি।
মা শিউলি, এদিকে আসো।
মা এখানে এসে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তোমার নাম কি?
মোসাম্মদ শিউলি।
বাবা, তোমার কোনো প্রশ্ন থাকলে এখন করো।
তো মা, তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ ব্যাককল, এ তোর বউ। মা কাকা।
আমি এসএসসি পরীক্ষা দিছি, এবার নাইনে ভর্তি হমু।
আমার জামাই কি করে?
হ্যাঁ ব্যাককল। বাপু, তোর আর কোনো প্রশ্ন করার লাগবো না, থাম। মাশাল্লাহ ভাই সাহেব, মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে।
তাহলে ভাই সাহেব, আমাকে ছেলেও পছন্দ হয়েছে, আপনাকে মেয়েও পছন্দ হয়েছে, তাহলে আমরা বিয়ের দিন তারিখ ঠিক করে লই।
তো মা শিউলি, তুমি এবার ঘরে যাও।
আসসালামু আলাইকুম।
ব্যয় সাহেব, দিন তারিখ ঠিক করার আগে আমাকে কিছু শর্ত আছে।
শর্ত? আবার কি শর্ত ভাই?
আব্বা শোনেন, ওগুলার কথা এবার বইলা দেন।
ব্যয় সাহেব, শর্ত হইল আমার ছেলেকে একটা মোটরসাইকেল, ফার্নিচার, 32 ইঞ্চি একটা কালার টিভি দিতে হবে।
ভাই সাহেব, যৌতুকের কথা বলছে?
না ব্যয় সাহেব, এগুলা তো দিবেন আপনার মেয়ের ভবিষ্যতের জন্য।
না ভাই সাহেব, আমি যৌতুক দেব না, আর যৌতুক দিয়ে আমার মেয়ে বিয়ে দিতে চাই না।
আরে রাগ হন কা ব্যয় সাহেব, যান, আপনার জন্য টিভিটা কমিয়ে দিলাম।
আপনারা কি এখান থেকে যাবেন না গলা ধাক্কা দিয়ে আপনাদেরকে বের করে দিব?
চল বাবা, তোরে আমি এর থেকে ভালো মেয়ে ভালো জায়গায় বিয়ে করাবো, চল।
যান যান।
আব্বা, ও আব্বা,
কি রে, কি হয়েছে
শোনেন, আমার কিছু কথা আছে।
তোর? আবার কি কথা?
আমনে আমারে বিয়ার কথা কয়া মেয়ে দেখতে দেখতে 3 মাস হয়ে গেল, কেউই তো যৌতুক দিয়া বিয়া দিতে চায় না। এখন আমি কি করবো?
কিরে, আমি তো গাছের আড়ালে থেকে তোদের সব কথাই শুনলাম। আমি তো তোকে আগেই কইছিলাম বেশি লোভ করিস না। আরে তোরে শ্বশুর বাড়িতে বাড়ি গাড়ি দিতে হইবো, হোন্ডা দিতে হইবো, তুই কি খয়রাতি? বিয়া করতে যাইতে বসে কেডা? শোন বাবা, যৌতুক হচ্ছে জাতির অভিশাপ স্বরূপ।
শিহাব, তোর চাচাই ঠিকই কইছে, যৌতুক আসলে ভালো জিনিস না। যৌতুক নিয়ে তোর বিয়ে করাটা ঠিক হবে না।
তাহলে কত মানুষ তো যৌতুক লইয়া বিয়া করে।
তুই একটা ভালো ছেলে ছিলি, যৌতুক তোর সাথে মানাইবো না বাবা। তোর চাচাই যেই কথা কইছে আসলে এটা সঠিক। শিহাব, তোর একটা ভালো মেয়ের সাথে বিয়ে দেবো, আল্লাহ তোর উত্তম ব্যবস্থা করব।
আচ্ছা, আপনারা যেটা ভালো মনে করেন।
চল আমরা যৌতুককে না বলি। আসুন আমরা সবাই যৌতুককে না বলি।
আসুন আমরা সবাই যৌতুককে না বলি।